জানালা দিয়ে কি সুন্দর গন্ধ আসছে, মনে হচ্ছে কাকিমণি আজকেও ভালো কোনো খাবার রান্না করছে। যাই, আমি একবার গিয়ে দেখে আসি। এই বলে মনিকা তাদের পাশের বাড়ি অর্থাৎ তার নিজের কাকিমণি টিনার কাছে চলে যায়। আর যেখানে গিয়ে মনিকা দেখে যে তার কাকিমণি গরম গরম লুচি ভাজছে এবং তার সাথে মাংস কষা রান্না করছে, আর যা দেখে মনিকার প্রচণ্ড পরিমাণে লোভ হয়। ও কাকিমণি, তুমি কি রান্না করছো গো? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও, তুমি লুচি ভাজছো, সেই জন্য আমাদের ঘর পর্যন্ত গন্ধ যাচ্ছে। হ্যাঁ, তুই আর তোর দিদি তো এখন কুকুর হয়ে গেছিস, তোদের তো খাওয়া হয় না, সেই জন্য কুকুরের মতো খাবারের গন্ধ শুকে এখানে চলে এসেছিস। তুই কি মনে করেছিস আমার কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলবি আর আমি তোকে লুচি তরকারি খেতে দেব? চুপচাপ এখান থেকে চলে যা। এমন সময় সেখানে টিনার দুই ছেলে মেয়ে পল্টু এবং পাপিয়া চলে আসে। চুপচাপ এখান থেকে চলে যা, আমি আমার ছেলে মেয়েদের জন্য লুচি ভাজছি, তোর জন্য নয়। এই বলে টিনা মনিকাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, যার ফলে মনিকা কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে ফিরে আসে আর সে মন খারাপ করে জানালার পাশে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সেখানে কবিতা চলে আসে আর কবিতাকে দেখে মনিকা বলে, দিদি দেখেছো জানালা দিয়ে কি সুন্দর লুচির গন্ধ আসছে? জানো, আমি দেখে এলাম কাকিমুনি কি সুন্দর গরম গরম লুচি ভাজছে। তুমি আমাকে লুচি তরকারি রান্না করে দাও না দিদি, আমার লুচি তরকারি খাওয়ার ইচ্ছে করছে। আমি তোকে কতবার বলেছি কাকিমণি কি রান্না করছে, পাপিয়ার পল্টু কি খাচ্ছে তোর দেখার দরকার নেই। আমাদের বাবা মা নেই, তাই আমরা চাইলেও এখন ভালো ভালো খাবার খেতে পারবো না। তুই একটু আগে কাকিমণিদের বাড়িতে গিয়েছিলি আর আমি দেখেছি কাকিমণি তোকে কুকুর বলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তুই ছোট বলে কিছুই বুঝতে পারছিস না, তুই কবে বুঝতে শিখবি বলতো? না, আমি ওসব কিছু জানি না, তুমি আমাকে লুচি তরকারি রান্না করে দাও, আমার লুচি তরকারি খেতে ইচ্ছে করছে। মনিকার কথা শুনে কবিতা কি করবে বুঝে উঠতে না পেরে রান্নাঘরে চলে যায় আর সে রান্নাঘর থেকে দুটো শুকনো রুটি নিয়ে চলে আসে। এই নে বোন, এই রুটি দুটো নে আর জানালার ধারে বসে পড়। জানালা দিয়ে কি সুন্দর লুচি তরকারির গন্ধ আসছে তাই না? জানালার ধারে বসে বসে তুই রুটি দুটো খেয়ে নে, তাহলেই দেখবি তোর মনে হবে তুই লুচি তরকারি খাচ্ছিস। তুই শুধু মনে মনে ভাববি তুই লুচি তরকারি খাচ্ছিস, কেমন? এই শুনে মনিকা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে তার দিদির হাত থেকে রুটি দুটো নিয়ে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়, আর যার ফলে কবিতা রেগে যায় আর তখনই সে তার বোনের গালে ঠাস করে দুটো চড় মারে। তুমি খুব বাজে, তুমি ভীষণ বাজে। বাবা মা যখন ছিল তখন আমাকে সবসময় ভালো ভালো খাবার খাওয়াতো, আর আমি লুচি তরকারি খেতে ভালোবাসি বলে মা আমাকে প্রত্যেকদিন লুচি তরকারি বানিয়ে দিত। কিন্তু যেই থেকে বাবা মা আমাদেরকে ছেড়ে চলে গেছে সেই থেকে তুমি আমাকে কখনো ভালো খাবার খাওয়াও না। কালকে তুমি অল্প একটু দুধের মধ্যে জল মিশিয়ে আমাকে খাইয়ে দিয়েছো। তুমি কি মনে করেছো আমি কিছুই বুঝি না? আজকে আমি লুচি তরকারি খাবোই, কারণ আমার খুব লুচি তরকারি খেতে ইচ্ছে করছে।
এই বলে মনিকা কাঁদতে কাঁদতে বাড়ির বাইরে বেরিয়ে যায়। আর সে কিছুক্ষণের মধ্যেই তাদের পাড়ার লোকাল বাজারে গিয়ে উপস্থিত হয়। আর সেখানে গিয়ে মনিকা লুচি তরকারির দোকান খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সে লুচি তরকারির দোকান খুঁজে পায় না। তাই সে কিছুক্ষণের মধ্যেই আবার মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কিরে, কোথায় গিয়েছিলি তুই? কার কাছ থেকে লুচি তরকারি চাইতে গিয়েছিলি? কেউ লুচি তরকারি দেয়নি তাই তো? কাদের বাড়িতে গিয়েছিলি তুই বল? কারোর বাড়িতে যাইনি, আমি বাজারে গিয়েছিলাম। বাজারে তো অনেক খাবারের দোকান থাকে, তাই আমি ভেবেছি লুচি তরকারির দোকানও থাকবে, কিন্তু বাজারে কোনো লুচি তরকারির দোকান নেই, তাই আমি আবার বাড়ি চলে এসেছি। তুমি আমাকে লুচি তরকারি খাওয়াও না। মনিকার মুখে এমন কথা শুনে কবিতার মাথায় একটা দুর্দান্ত আইডিয়া আসে। আমার বোনের জন্য আমাকে এখন কিছু একটা করতেই হবে। আমি নিজে পড়াশোনা করতে পারছি না, ভালো খাবার খেতে পারছি না ঠিক আছে, কিন্তু আমি আমার বোনকে কোনো রকম ভাবে কষ্ট পেতে দেব না। আমি আমার বোনকে ভালো মতো পড়াশোনা শেখাবো, আর আমার বোনকে আমি কোনো কিছুর অভাব হতে দেব না। আমাদের বাজারে লুচি তরকারির কোনো দোকান নেই, তাই আমি যদি বাজারের মধ্যে একটা লুচি তরকারির দোকান খুলতে পারি তাহলে আশা করছি আমি ভালো টাকা ইনকাম করতে পারবো। কবিতা মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে, কিন্তু সে কিভাবে লুচি তরকারির দোকান খুলবে কিছুতেই বুঝে উঠতে পারে না। এমন সময় বাড়িতে রাখা বাবার বাইকের দিকে তার চোখ পড়ে, আর যার ফলে কবিতা খুব ভালো পথ খুঁজে পেয়ে যায়। কবিতা তার বাবার বাইক বিক্রি করেই লুচি তরকারির ব্যবসা শুরু করবে বলে ঠিক করে। তাই পরের দিনই দু একজন লোককে কবিতা বাড়িতে ডেকে নিয়ে আসে, কিন্তু সেই ব্যক্তিগুলো যেহেতু খুব ভালো মতোই জানে যে কবিতা এবং মনিকা দুই বোন পুরোপুরি অনাথ, তাই তারা কবিতাকে ঠকিয়ে মাত্র 20,000 টাকার বিনিময়ে সেই বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু 20,000 টাকা পেয়ে কবিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। বোন দেখ, আমার কাছে কত টাকা, 20,000 টাকা। এই টাকা দিয়ে আমি এবার লুচি তরকারি বিক্রি করব। আশা করছি 20,000 টাকা দিয়ে আমি খুব ভালো মতো ব্যবসাটা শুরু করতে পারবো। দিদি, তুমি লুচি তরকারি রান্না করবে বিক্রি করার জন্য? তুমি আমাকে লুচি তরকারি খেতে দেবে না? আমি তো ভাবলাম তুমি বাবার বাইকটা বিক্রি করেছো আমাকে লুচি তরকারি খাওয়ানোর জন্য। আরে বোকা মেয়ে, আমি তো সব তোর জন্যই করছি। আমি লুচি তরকারি যদি বিক্রি করতে শুরু করি তাহলে তো তুই প্রত্যেক দিন লুচি তরকারি খেতে পারবি, কিন্তু আমি তোকে প্রত্যেক দিন লুচি তরকারি খেতে দেব না। প্রত্যেক দিন লুচি তরকারি খেতে হলে তোকে আমার সব কথা শুনতে হবে। তোকে আমি স্কুলে ভর্তি করব, আর তুই যদি মন দিয়ে পড়াশোনা করিস তাহলে আমি তোকে প্রত্যেক দিন লুচি তরকারি খেতে দেব, কেমন? আসলে 15 বছর বয়সী কবিতা তার ছোট বোন মনিকার সঙ্গে বাস করত। মনিকার বয়স এখন মাত্র 10 বছর। কিন্তু দুঃখের বিষয় হলো, কিছুদিন আগেই এক বড়সড় দুর্ঘটনার ফলে তাদের বাবা মা দুজনই মারা যায়, যার ফলে তাদের জীবনে দুঃখ নেমে আসে। আর তারা দুই বোন খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে এবং অভাব অনটনের মধ্যে দিয়ে দিন কাটায়। কিন্তু যেহেতু মনিকা এখন অনেক ছোট, তাই সে সবসময় ভালো ভালো খাবার খাওয়ার জন্য বায়না করে। তাই কবিতা শেষ পর্যন্ত তার বাবার বাইক বিক্রি করে বাজারে লুচি তরকারির দোকান খুলে ফেলে। আর প্রথম দিন মনিকাও তার দিদির সঙ্গে লুচি তরকারি বিক্রি করতে যায়। লুচি তরকারি, গরম গরম লুচি তরকারি খাবেন, চলে আসুন। গরম গরম আলুর দম আছে, গরম গরম চিকেন কষা আছে, গরম গরম সবজি আছে। এভাবেই কবিতা চিৎকার করে কাস্টমারদের ডাকতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই কবিতার দোকানের সামনে বেশ কিছু কাস্টমার এসে জমা হয়। কিছুদিন আগে এই মেয়ে দুটোর বাবা মা অ্যাক্সিডেন্টের ফলে মারা গেছে, আর এখন এরা দুজনে পুরোপুরি অনাথ। নিজেদের পেট চালানোর জন্য এরা লুচি তরকারি বিক্রি করতে শুরু করেছে। ছোট ছোট ফুলের মতো বাচ্চারা পড়াশোনা করার বয়সে লুচি তরকারি বিক্রি করছে। আমাদের কিন্তু অবশ্যই এদের সাহায্য করা দরকার। এই বলে অনেক চেনা পরিচিত প্রতিবেশী কবিতার কাছে লুচি তরকারি খেতে চলে যায়। আর যেহেতু কবিতার হাতে রান্না করা লুচি তরকারির স্বাদ প্রত্যেকের খুবই পছন্দ হয়, তাই ধীরে ধীরে কবিতার দোকানে গ্রাহকের সংখ্যা বাড়তে শুরু করে, যার ফলে মাত্র 10 দিনের মধ্যেই কবিতা তার ছোট বোনকে এক ভালো স্কুলে ভর্তি করে দেয়। আর সে তার বোনের পড়াশোনার ক্ষেত্রে প্রয়োজনীয় বইপত্র, খাতা ইত্যাদি কিনে নিয়ে আসে। আর যা দেখে তাদের কাকিমা টিনা একেবারে হিংসায় জ্বলে ওঠে। তাই পরের দিনই টিনা কবিতার ব্যবসার ক্ষতি করবে বলে তার দুই ছেলে মেয়েকে নিয়ে কবিতার কাছে লুচি তরকারি খেতে চলে যায়। শুনেছি বেশ ভালোই নাকি লুচি তরকারি রান্না করে তুই বিক্রি করছিস, তাই আজকে আমরা তোর হাতের লুচি তরকারি খেতে চলে এলাম। দে তাড়াতাড়ি করে আমাকে আর আমার দুই ছেলে মেয়েকে এক প্লেট করে লুচি তরকারি দে তো। এই শুনে কবিতা কোনো কথা না বলে টিনা এবং তার দুই ছেলে মেয়েকে এক প্লেট করে লুচি তরকারি খেতে দেয়। আর এমনকি কিছুক্ষণের মধ্যেই টিনা এবং তার ছেলে মেয়ে কবিতার কাছ থেকে আবার এক প্লেট করে লুচি তরকারি চেয়ে নেয়। আর এভাবেই টোটাল 6 প্লেট লুচি তরকারি খাওয়ার পর টিনা তার ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যাবে এমন সময়, এই যে শুনছেন, আপনারা কিন্তু লুচি তরকারির টাকা না দিয়েই চলে যাচ্ছেন। আপনারা টোটাল 6 প্লেট লুচি তরকারি খেয়েছেন, এক প্লেট লুচি তরকারির দাম 30 টাকা, তাই তাড়াতাড়ি 180 টাকা বের করুন। কিরে কবিতা, আমি তোর নিজের কাকিমণি, আর তুই আমার কাছ থেকে টাকা নিবি? তুই তোর ভাই বোনকে লুচি তরকারি খাইয়ে টাকা চাইছিস? কারণ ব্যবসার ক্ষেত্রে আমার কাছে সম্পর্কের কোনো প্রাধান্য নেই, আর তাছাড়া তুমি আমার কাকিমণি হওয়ারও যোগ্য নও। আমার বোন যখন তোমার দরজায় লুচি তরকারি খেতে যেত তখন তুমি ওকে কুকুর বলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, কিন্তু আমি তোমাকে এখনো অপমান করিনি। তাই তুমি ভালোই ভালোই 180 টাকা দিয়ে এখান থেকে চলে যাও, তা না হলে আমি কিন্তু চিৎকার করে বলবো তোমরা ফ্রিতে লুচি তরকারি খেয়ে পালিয়ে যাচ্ছ। এই শুনে টিনা ভয় পেয়ে যায়, তাই সে তখনই 180 টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই টিনা চাইলেও কবিতার ব্যবসায়ী কোনো ক্ষতি করতে পারে না।
আর দেখতে দেখতে দিনের পর দিন কবিতার লুচি তরকারির ব্যবসা আরো ফুলে ফেঁপে উঠতে থাকে। অন্যদিকে মনিকাও মন দিয়ে পড়াশোনা করতে থাকে। আর এভাবেই অনেকগুলো বছর কেটে যায় আর মনিকাও বড় হয়ে ওঠে। মনিকা মন দিয়ে পড়াশোনা করে একজন সফল আইপিএস অফিসার হয়ে ওঠে, যার ফলে কবিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আমি ভাবছি আজকে যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে বাবা মা কত খুশি হতো। আজকে তোর জন্য আমি প্রচন্ড গর্বিত বোন। সমাজে আমার পরিচয় একজন লুচি তরকারিওয়ালি হিসেবে, কিন্তু একজন লুচি তরকারিওয়ালির বোন যে আইপিএস অফিসার হতে পারে এটা কেউ কখনো বিশ্বাসও করতে পারবে না। আজকে আমি খুব খুশি বোন, আজকে আমি খুব খুশি। কিন্তু দিদি, তুমি যে আমাকে সফল করতে গিয়ে নিজের জীবনের কথা কখনো ভাবলে না। তুমি শুধুমাত্র ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করতে পেরেছো, আর তারপর এখনো পর্যন্ত তুমি বিয়ে করতে পারলে না, শুধুমাত্র আমার জন্য। আমার জীবনে তোমার অবদান সবচেয়ে বেশি। কিন্তু তুমি চিন্তা করো না, এবার আমি আর তোমাকে কিছুতেই লুচি তরকারি বিক্রি করতে দেব না। আর হ্যাঁ দিদি, আমি তোমাকে মুক্ত বিদ্যালয়ে ভর্তি করার ব্যবস্থা করব। এবার আমি চাকরি করব আর তুমি পড়াশোনা করবে। যেমন আমার জীবনটা তুমি সুন্দর করে গড়ে তুলেছ, তেমনি তোমার জীবন সুন্দর করার দায়িত্ব এবার আমার। মনিকার কথা শুনে কবিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর মনিকা কিছুদিনের মধ্যেই তার দিদিকে মুক্ত বিদ্যালয়ে পড়াশোনা করতে পাঠিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে প্রায় 2 বছর কাটে। আর এরই মধ্যে মনিকা তার আইপিএস অফিসার বন্ধু রণজিতের সঙ্গে তার দিদির বিয়ে ঠিক করে ফেলে। কারণ রণজিৎ যখন মনিকা এবং তার দিদির জীবনের সমস্ত কাহিনী শোনে আর সে সামনে থেকে কবিতাকে দেখে, তখন তার কবিতাকে প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়। তাই রণজিৎ কবিতাকে বিয়ে করতে চায় আর মনিকাও কিছুতেই এত ভালো সম্বন্ধ হাতছাড়া করতে চায় না। সে কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে রণজিতের সঙ্গে তার বড় দিদির বিয়ে দেয়। আর বিয়ের পরও রণজিতের সাপোর্ট পেয়ে, উৎসাহ পেয়ে কবিতা পড়াশোনা চালিয়ে যায়। এভাবেই দুই বোন হাসি খুশি বসবাস করতে থাকে।